আমি Dibakar Maity, আমি একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার কথা বলছি। আপনার কি কন্যা সন্তান হয়েছে? আপনি কি বিয়ের জন্য ভাবছেন? ভাবার দরকার নেই, আপনার মাথার চিন্তাটা LIC র মাথায় দিয়ে দেন। এত সুন্দর প্ল্যান কন্যাদান, যার টেবিল নাম্বার সাতশো তেত্রিশ। এত সুন্দর প্ল্যান কেন নিচ্ছেন না? মাত্র প্রতিদিন একশো টাকা করে জমা করুন, আঠারো বছর পরে আপনার দশ লাখেরও উপর টাকা পেয়ে যাবে আপনার মেয়ে। আজই করে ফেলুন। তাছাড়াও যদি গার্জেন মারা যায়, কতগুলো ফেসিলিটি আছে জানেন? দুর্দান্ত দুর্দান্ত ফেসিলিটি আছে। গার্জেন যখনই মারা যাচ্ছে তখনই প্রিমিয়ামটা আর দিতে হচ্ছে না। আর সে একবার প্রিমিয়ামের পরেই যদি গার্জেন মারা যায় আর প্রিমিয়াম দিতে হবে না, ঠিক টাইমে ম্যাচুরিটি হয়ে যাবে। LIC টোটাল প্রিমিয়ামটা সে বহন করবে। আরে এতেও শেষ নেই, এখনো আছে। আপনার কন্যা সন্তানের উচ্চ শিক্ষার জন্য প্রতি মাসে দশ হাজার টাকা করে আপনার সংসারকে দেবে। ভাবতে পারছেন? এছাড়াও তো পাঁচ লক্ষ টাকার বীমা আপনার থাকলো, তা বাদেও ইনকাম ট্যাক্সের ছাড় পেয়েই যাচ্ছে। টোটালটাই আপনি ফ্রিতে উপভোগ করবেন। শুধু আপনি আজকের আপনার LIC এজেন্টকে ডেকে আগে আপনার মেয়ের জন্য এই কন্যা দান পলিসিটা আগে শুরু করুন। ধন্যবাদ। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।